মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আমরা একটু ভালো আছি, কিন্তু কাশতে কাশতে গলা বসে গেছে একদম, কথা বলা যাচ্ছে না, কি জানি না গলার ভয়েসটা কীরকম লাগবে। আর উঠেছি অনেকক্ষণ, কাজকর্ম সবই হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো মেলবো, কালকে কেচে দিয়ে গেছিলাম হসপিটালে যাওয়ার সময়, দেখাচ্ছি। এই জামা কাপড়গুলো আমি কাচতে পারবো না, হাত পা কাঁপছিলো বলে ওর বাবা ভিজিয়েছিল, তো পরে আর কাচেনি, ওর বাবা পারেনি কাচতে, তো আমি কেচে দিলাম। তো কেচে ওই রোদ্দুর রোদ্দুর দেখেছিলাম যে আমি কেচে দিয়ে যাই, ওর বাবা বললো হসপিটাল থেকে এসে কাচো, রোদ্দুরটা আছে আর রোজই তো বৃষ্টি হচ্ছে, তো হসপিটাল থেকে কখন আসবো না আসবো তার তো কোনো ঠিক নেই। এবার যদি কাঁচা হয় তখন নাও তো কাচতে পারে, ঠিক তাই হয়েছে। বাড়ি ফিরেছি 3টের পর, তো এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়েছে, মেয়েকে খাওয়াতে হয়েছে। অনেক বকাবকি করছিলো, তাও আমি কেচেই গেছি, জানতাম এগুলো হবে, তাই এগুলো তুলে রেখে দিয়েছিলাম। ঘরে তো মেলার জায়গা নেই, গামলার মধ্যে গুটিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন একটু মেলে দিই, দিয়ে তারপর ঘরে যাব, চা খাবো। বন্ধুরা এই যে এখানে সেটটা তলাতেই মেলে দিলাম, আর এই যে ওখানটা মেঘ আছে আকাশে। তো জামা কাপড় কটা এখানেই মেলে দিলাম, ওইদিকে তো জল জমেছে ওখানে দিলাম না। চা চলে এসেছে, চা খাবো, বিস্কিট খাবো, বিস্কিট দাও। আমাদের সোনামা বায়না শুরু করে দিয়েছে। আসো বসো বসো। তো বন্ধুরা বৃষ্টি হলো, ওই সকালবেলা তো কাজকর্ম সেরে বসেছিলাম, চান করিনি, একটু দেরিতেই চান করলাম 12টা নাগাদ। রোজ সকাল সকাল করছিলাম। মেয়েটাকে কালকে স্নান করানো হয়নি, আজকে গরম জল করে স্নান করিয়েছি। আর যা ভিজে জামা কাপড় যা ছিল সেগুলো শুকালো। আবার কালকে হসপিটালে নিয়ে গেছিলাম, আমি ওর বাবা পড়ে গেছিলাম, সেগুলো সব কেচে দিলাম। ওই যে বালতিতে রয়েছে সব, সব কাঁচা এগুলো, কিন্তু মেলতে পারছি না, বৃষ্টি পড়ছে এখনও, মেলে দিতে হবে। আর মেয়েটাকে খাওয়ালাম, মেয়ে তো ভাত টাত কিছু খেতে পারছে না, গোটা জিনিস চিবিয়ে খেতে পারছে না, এইখানটা ফুলে আছে এখনও। চাল গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই ভালো করে জাল দিলাম দুধ দিয়ে, দিয়ে ওটাকে ঠান্ডা করে খাওয়ালাম, ঘুমিয়ে পড়েছে মেয়ে। এখন বাজে 12:30, ভাত বসাবো, আর রান্না বিশেষ কিছু করবো না, ওই গরম ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, চিচিঙ্গে দিয়ে গেছে, চিচিঙ্গেটা রান্না করবো। চিচিঙ্গে দিয়ে গেছে বলতে আমার মেজো ভাসুর পরশু দিনকে দিয়ে গেছিলো, রান্না করা হয়নি।
চিচিঙ্গে দুটো ভাজবো, চিচিঙ্গে দুটো আমার ওই শ্বশুরবাড়িতে হয়েছিল আর কি, যাবো একদিন দেখাবো। তো আমি আর রান্না করতে পারিনি, রেখে দিয়েছি, পেরে রেখে দিয়ে গেছে। আবার সেদিনকে যখন আসছিল রাত্রিবেলা রাস্তায় আসার সময় একটা কই মাছ দেখতে পেয়েছে, সেই মাছটাকেও এনে দিয়ে গেছে, বলছে যে এটা মিঠিকে রান্না করে দেবে। তো মেয়ে তো ভাতই খেতে পারছে না, তো মাছ কি রান্না করে দেবো, মাছ ওইভাবেই রয়েছে, এই মাছটা সে ওইভাবেই রাখা আছে। তো বন্ধুরা রান্না চলছে, রান্না বেশি কিছু করবো না, সিদ্ধ ভাত, কেন খেতে পারছে না কেউ। আর কালকে আজকে অনেকগুলো ভাত ফেলে দিলাম, রাত্রিবেলা রান্না করেছিলাম, কেউ খেতে পারেনি। গামলার মধ্যে সয়াবিনের তরকারি রাত্রে করেছিলাম, খেতে পারিনি, গলা দিয়ে ভালো লাগছে না, তিতো তিতো লাগছে মুখে। তো কি করব, ওই কালকে দুপুরবেলায় চাক চাক করে আলু ভেজেছিলাম আর ডিমের অমলেট, ওই লঙ্কা দিয়ে ভাতটা মেখে ওইটা ভালো খেয়েছিলাম। তো ভাবলাম যে আজকে আর ওই মশলা ফসলা কিছু রান্না করবো না, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ওই লঙ্কা পেঁয়াজ ভেজেছি মাখবো, আর চিচিঙ্গে ভাজা করছি, আর খাওয়ার সময় একটু ডিম ভেজে নেব। চিচিঙ্গে ভাজা চলছে এখনও, জলটা বেরোচ্ছে বলে আমি এখন এর মধ্যে নুন দিইনি আর হলুদ দিইনি, দিলেই কড়াটার মধ্যে লেগে যাবে, আর নুনটা দিলেই চিচিঙ্গেটা গলে যাবে এখন। তাই জন্য আগে জল একদম শুকনো করে নেব, পরে নুন দেবো, নাহলে একদম ঘ্যাট হয়ে যাবে চিচিঙ্গে। আর এই যে ছেলে বললো কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখো, লঙ্কা ভেজে মেখে রেখেছি নুন দিয়ে, আর এই পেঁয়াজটা চিচিঙ্গেতে দেবো। এই যে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত। ভাত আজকে চাল কম নিয়েছি, কেন রোজ রোজ ভাত ফেলতে ভালো লাগে না। এই হচ্ছে রান্না বান্না। আর খাবার সময় একটু ডিমের অমলেটটা গরম গরম করে নেবো, নাহলে ঠান্ডা ঠান্ডা কেউ খাবে না। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা হয়ে গেছে এই যে চিচিঙ্গে ভাজা, আর একটু লাল হতো, আমি আর বুঝতে পারছি না। তো এই আজকে কী জানি কি বলবে এসে, কিছু বলবে না, জানে শরীর খারাপ খুব। তো দেখা হবে আবার বিকেলে। বন্ধুরা রাতের খাবার হচ্ছে ছোলার ডাল সেদ্ধ বসিয়েছে, এখানে কমিয়ে দিয়েছি গ্যাসটা। এবার গ্যাস নিভে গেছে তো রে, কমিয়ে দেওয়া হয়েছে, নিভে গেছে। ময়দা মেখে রেখেছি একটু, তো একটু লুচি বানাবো। আর খাওয়া দাওয়া তো যাচ্ছে না, কি খাবো কিছু মাথায় আসছে না, কি রান্না করলে খাওয়া যাবে। আর সন্ধ্যে থেকে ভিডিও করবো, করতে পারিনি। ওই দুটো ভাসুর এসেছিল আমার খড়দা থেকে, আমার এক পিসি শাশুড়ি মারা গেছে, এক কি কামড়াবে না আরশোলা। তা আমার সেজো পিসি শাশুড়ি মারা গেছে কিছুদিন আগে, বছরখানেক আগে মেজো পিসি শাশুড়ি মারা গেছে, তার আগে বড় পিসি শাশুড়ি মারা গেছে। এটা সেজো, ছোটোটা আছে এখনও, আমার এখানেই থাকে পাশে। তো উনি মারা গেছে। আমরা গিয়েছিলাম, ভিডিও করেছিলাম, ওই পিসিকে দেখিয়েছিলাম কিনা আমি জানি না। ওই খড়দায় ওটা কি বলে, ওই গোপাল শ্যামের মন্দির, শ্যামের মন্দির আছে, তার পাশেই বাড়ি। গিয়েছিলাম আমরা, ভিডিও করেছিলাম, ছেড়েছিলাম সেদিন। তো ওই পিসিটা মারা গেছে, ওই পিসিটা মারা গেছে, তো সেই জন্য এসেছিলো। আর সন্ধ্যে থেকে ভিডিও করা হয়নি, কথা টথা বলছিলাম। তো ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে এসেই কথা বলছিলাম, তাই করতে করতে একটু দেরিও হলো। তো বন্ধুরা এই যে লুচি ভাজা হচ্ছে, আর মানে অল্প অল্প করে করছি, আর এদেরকে দিয়ে দেবো খেতে। আর একজন নিচে যাচ্ছে এখানে। আর এই যে দোকানের মতন ছোলার ডাল করেছি, জানি না খেতে কীরকম হবে, চেষ্টা করেছি করার। আলু দিয়েছি, কোনোদিন আলু দিই না, আজকে দিয়েছি। ওর বাবা কি বলবে জানি না, যা বলে বলুক। আর এই যে লুচি হয়ে গেছে ভাজা। আমাদের হচ্ছে রাতের খাবার এই লুচি, ছোলার ডাল। বাবান।